ওয়াও, আজকে সৈকত ই নতুন কিছু খাইতে চাইছে, নতুন কোনো রেসিপি, বুঝছো?
হুম।
তার জন্য ভাবলাম আজকে নতুন কিছু বানাই।
কি বানাবেন নতুন?
তো আজকে বানাবো হচ্ছে মিট বক্স, চিজি ব্লাস্ট দিয়ে, চিজে ভরপুর, বুঝছো?
আহ, হ্যাঁ।
তো তুমি এই যে চিজ ই করতে থাকো, গ্রেট করতে থাকো। হুম, আর কি নিচে এটা হচ্ছে সসেজ, এই যে মিট বক্স, মিট এই মিট বলটা কেটে অর্ধেক করে নিছি, বুঝছো? আর এটা হচ্ছে চিকেন নাগেট। আলু চুলায় বসাইছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য, আর চিকেন ফ্রাই করতে হবে। তো এটা যাই ভেজে নিয়ে আসি। হ্যাঁ, এইবার দাও, এই যে চিকেন বলগুলা দিয়ে দাও।
এ জায়গায় chicken ball, chicken nugget, chicken fry সব কিছু আমার নিজের বানানো। এগুলোর সব ছোট ছোট ভিডিও দেওয়া আছে, আপনাদের লাগলে দেখে নেবেন।
এবার দেওয়া হচ্ছে আলু, একটু দেখাও আলু। হ্যাঁ, এই যে সব কিছু ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এইগুলাকে সাজানোর পালা আর খাওয়ার পালা। আলু দাও। হুম,
তারপর
এবার এটা তো একটু কাটতে হবে মাঝখান থেকে। হ্যাঁ, কোনাকুনি ভাবে একটু কাটো। হুম হুম হয়েছে। এবার এটা দাও, এটা চিকেন চারটা দাও, চারটা সুন্দর করে সাজিয়ে দাও। আরো না থাক। হ্যাঁ, এবারে যে সসেজ দাও, ছয় পিস সসেজ দাও, উঁচু করে দাও যাতে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হুম, এবার এই ইয়ে চিজ দাও।
স্লাইস।
হ্যাঁ, না না স্লাইস না, আগে দাও ইয়ে, এই যে এটা। হ্যাঁ, মোজারেলা আগে, মোজারেলা যাবে, স্লাইস যাবে। এই যে মেয়া দাও, সুন্দর করে চারিপাশ দিয়ে করে দাও। হুম, আরো দাও, সব জায়গায় ছড়াই দাও। হ্যাঁ, ওকে। হ্যাঁ হ্যাঁ থাক। এবার আর এক একটা স্লাইস চিজ দাও উপরে, সমস্যা নাই, এই করে দিয়ে দাও। এটা আগে বের করে রাখতেই সমস্যা।
কয় পিস দিছে সসেজ? এই যে ফাঁকে দিয়ে দিয়ে দাও সসেজ।
হুম।